আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে ঝিনাইদহ জেলা পুলিশ ব্যাপক বিশেষ অভিযান শুরু করেছে। আমাদের সাথে যোগ দিয়েছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন। আমরা আজকে থেকে এই অভিযান শুরু করেছি, সামনে বেশ কিছুদিন যাবত এই অভিযান চলবে এবং আমরা যে কোনো ধরনের দুষ্কৃতিকারী এবং যারা খারাপ ধরনের কাজ করতে পারে তাদের বিরুদ্ধে আমরা এই অভিযান পরিচালনা করব, যেন জনমনে স্বস্তি বিরাজ করে এবং নির্বাচনটা সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। এ লক্ষ্যে আমাদের এই অভিযান। আমাদের পুরো জেলাব্যাপী অভিযান চলবে এবং চব্বিশ ঘন্টা, দিনরাত চব্বিশ ঘন্টা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। দেখেন, যার যেটা দায়িত্ব সে সেটা করবে। তো যদি আমরা এই ধরনের কোনো ভুয়া কিছু পাই অবশ্যই তার বিরুদ্ধে সেইভাবে সে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুয়া কিছু পেলে বাংলাদেশের নাগরিক যারা এবং বাংলাদেশে যারা ঘুরতে আসে বিদেশি নাগরিক, সবার নিরাপত্তা দেখার দায়িত্ব পুলিশের। আমরা প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জন্য আমরা কাজ করি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।